গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও ভালো আছি। এতক্ষণ কাজকর্ম সব হয়ে গেছে, আর শুয়েছিলাম, ভালো লাগছে না বেলা অবধি। এখন 10টা বাজে, এখন একটু কিছু খাবো, খিদে পেয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে কি হয়েছে সেটা তোমাদের দেখাই। আজকের ব্রেকফাস্টে দেখাই কি আছে। দেখো, এই যে ম্যাগি করেছি, ম্যাগি খাবো। একটু সস দিয়ে দিয়েছি, আর ডিম ছাড়া করেছি পুরোপুরি। আর এখানে আমার র্যাবিটদের কলমি শাক, তারপরে ছোলা ভেজানো, এগুলো ওরা খাবে, দেবো। এবার চলো একটু খেয়ে নিই। আর ও তো খেয়েছে, আজকে ছুটি আছে, ও খেয়েছে পরোটা আর আলুর তরকারি, আর আমি একটু ম্যাগি খাবো। একটু নিচে যাই, দেখি আমার র্যাবিটগুলো কি করছে, ওদের একটু খাবারও তো দিতে হবে না। লাইটটা ফ্যান অফ করে দিই, নিচের ঘরে যাই, ওদের সঙ্গে খাবারটা একেবারে নিয়ে যাচ্ছি, ওদের খাবারগুলো নেব। আমি একটু নেবো কিছু? চলো দেখি, অনেক বেলা হয়ে গেল, কি অল্প কিছু খেয়েছে, বেশি খেতে দেওয়া হয়নি, এখন এগুলো খাবে। আর যদি দেখেছে আমার হাতে খাবারের প্লেট, তাহলে আর দেখতে হবে না। আয় আয় পিঙ্কি, এই যে দেখো ছোটু, কি হয়েছে, কি করছে ওরা, ওই দেখো। আবার আমার ঘরের পাশে ছোট্ট বাগানটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। একটু লেবুর জল খেতে ইচ্ছা করছিল, আর তার জন্যই বরকে বললাম একটু লেবু তুলে আনতে। আর ও মনে হয় ভিডিও কখন করেছে, দেখলাম এই ক্লিপটা, আমি তাই দেখালাম। এখানে একটা স্থলপদ্ম গাছ আছে আমার, সবই বসিয়েছি, হয়েছে। আর দেখো লেবু গাছে প্রায় অনেকগুলোই লেবু হয়েছে। আমি তো খুব একটা যত্ন করতে পারি না গাছে, বসিয়ে দিয়েছিলাম। এই দেখো লেবু হয়েছে ছোট্ট একটা, আরও বড়ও হয়েছে, ওই বড় লেবুই তুলে এনেছিল, অনেকগুলো লেবু হয়েছে। আর একটা পেঁপে গাছটা বোধহয় কেন জানি না নষ্ট হয়ে গেছে পেঁপে গাছটা, তাই তোমাদের সঙ্গে এইটুকু শেয়ার করলাম আমার ঘরের পাশেই ছোট্ট বাগানটা। এই যে দেখো তোমাদের দাদাভাই তুলে নিচ্ছে লেবুগুলো।
Good evening. এই সন্ধেবেলা একটু আগে বাড়িতে ফিরলাম, আর দুপুরের পর থেকে তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারিনি, না রান্না বান্না না কিছু, কারণ হঠাৎই একটা ঘটনা আমার সঙ্গে ঘটে গেছে, সেটাই তোমাদের বলবো এখন। এই যে দেখতে পাচ্ছ, এই যে হাতে দেখো, এই যে ব্যান্ডেড এটা আছে। কি বলবো বন্ধুরা, এরম কোনোদিন তো ঘটেনি, বুঝতে পারিনি যে এরকম হবে। হঠাৎই একটা র্যাবিট খুব রেগে গিয়ে আমার হাতে কামড়ে দিয়েছে, কারণ তোমাদের দাদাভাই ওর সঙ্গে একটু খেলার ছলে ওকে একটু রাগাচ্ছিল। যাই হোক, এই করতে করতে ও একটু বোধহয় রেগেই গিয়েছিল, আর সেই সময় আমি ওকে গায়ে হাত দিয়েছি আর আমাকে কামড়ে দিয়েছে। আর এতটাই জোরে কামড়েছে, রক্ত একদম বন্ধ হচ্ছিল না। কোনো সেই একটা পাতা আছে, জার্মানি পাতা যেগুলো বলি আমরা, সেই পাতাগুলো দিয়ে হাতে ডলে রসটা দেওয়াতে রক্তটা বন্ধ হয়েছে, অনেকটাই রক্ত বেরিয়েছে। তা ভাবছি একটা টিটেনাস নিয়ে নেব, কি করবো আর, এরকম তো ওরা কোনোদিন করে না জানো তো। আমি তো এত এ করি, ভালোবাসে আমাকে, হঠাৎই এই জিনিসটা করলো কেন বুঝতে পারলাম না। কারণ তোমাদের দাদাভাইয়েরও দোষ আছে, ওদের মানে একটু খেলার ছলে একটু বললাম না রাগাচ্ছিল, তার জন্যই এই জিনিসটা হলো বোধ হয়। এইবারে আমি দুপুরে তো তারপর থেকে একটু দুর্বল হয়ে গিয়েছিলাম, রক্ত অনেকটা বেরিয়ে গেছে তো, আর রান্নাবান্নাও সেরকম করে করিনি, তার জন্য তোমাদের সঙ্গে কিছু শেয়ারও করতে পারিনি। আর আজকে করেছিলাম রান্না, সিদ্ধ ভাত করেছিলাম, ওটা দিয়ে খেয়ে নিয়ে আর বেরিয়ে গিয়েছিলাম। গুড ইভিনিং, এখন একটু রেডি হয়ে নিলাম আর যাচ্ছি যে কাটা জায়গাটা বললাম একটা টিটেনাস দিতে হবে, এখন যাই দেখি একটু টিটেনাস দিয়ে আসি, খুব ব্যথা হয়েছে। আর ওখান থেকে একটু দেখছি কোথায় যাওয়া যায়। মেলায় আর যেতে ভালো লাগছে না, মেলায় একবার ঘোরা হয়ে গেছে, ওই জন্য আর ভালো লাগছে না, দেখি আবার যেতেও পারি। টিটেনাস দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, আর এখন একটু যাচ্ছি দেখি, হ্যাঁ বাইপাসের দিকে একটু ঘুরছি, ভালো লাগছিল না, হাওয়াটাও ভালো লাগছে, ঘরে গরম, একটু বাইরের দিকে বেরোলে ভালো লাগবে, তাই বাইরে বেরোলাম।
এক একজন 30 টাকা, এক একজন 30 টাকা, 20খানা আইটেম, 20খানা, 20খানা, একটা নয়, 10টা নয়, 20খানা আইটেম, ভেতরে 20খানা আইটেম। একটা প্রদর্শনী মাত্র 30 টাকা হয়েছে। ভগবতী মা, হ্যাঁ, সঙ্গে সঙ্গে দেখবে। টিকিট দাও, টিকিট দাও, জেঠুমনিকে টিকিট দাও।
মেলা থেকে এসে আর ঘরে একটু রেস্ট নিচ্ছিলাম, আর এখন ডিনার করব। আর মেলা থেকে তো বিশেষ কিছু কিনিনি, যেগুলো কিনেছি তোমাদের অবশ্যই দেখাবো। বেশি কিছু কিনিনি, দুটো জিনিস কিনেছিলাম। এই যে এই শাঁখা আর পলাটা একসঙ্গে ছিল, বেশ দেখতে সুন্দর লাগছিল বলে আমি এটা কিনলাম। দেখো, দেখতে পাচ্ছ? এটা নিলাম, এই দুটো 30 টাকা নিয়েছে, বেশ সুন্দর লাগছে। আর নিয়েছি একটা এই মাইক্রোওভেন বোল বাটি একটা, এটার দাম নিয়েছে 100 টাকা। মেলায় প্রচুর দাম, কোনো জিনিস হাত দেওয়ার জন্যে। এবার আমরা ডিনার করব। ব্যাস, এই হচ্ছে আমার মেলার জিনিস কেনাকাটা। সেরকম কিছু কেনার মতো ছিল না। আর আগের দিনও গিয়েছিলাম, কয়েক কানের দুল কিনেছি দুটো, ওইগুলো পরে তোমাদেরকে দেখাবো সময় পেলে। আর এখন করব ডিনার। ডিনারে আছে এই দেখো আলু ভাজা আর রুটি, এটাই আজকে ডিনার আমাদের। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটায় কোনো কিছু ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে একটা পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।